আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 5 মিনিটে তৈরি মজাদার এবং মেহমান আপ্যায়নে অনন্য স্বাদের নাস্তা fruit custard recipe. ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করার জন্য অনুরোধ রইল। সো ভিউয়ার্স, চলুন শুরু করি মাত্র 5 মিনিটেই তৈরি ফ্রুট কাস্টার্ড রেসিপি। প্রথমে আমি চুলায় 1 লিটার দুধ গরম করতে দিয়েছি। এর ফাঁকে আমি ঠান্ডা দুধে, আপনারা অবশ্যই ঠান্ডা দুধ অথবা পানিতে 3 চা চামচ কাস্টার্ড পাউডার গলিয়ে নেবেন। আমি ঠান্ডা দুধে 3 চা চামচ কাস্টার্ড পাউডার গলিয়ে নিতেছি। অবশ্যই ঠান্ডা পানিতে গুলাবেন, কখনো গরম পানিতে গুলাবেন না। গরম পানিতে গুলালে আপনার কাস্টার্ড পাউডার দানা দানা হয়ে যাবে। গুলানো হয়ে গেলে আমি সাইডে রেখে দিতেছি। দুধে বলক উঠছে। এখন দুধে বলক ওঠার পরে 1/4 কাপ চিনি অ্যাড করছি। চিনি অ্যাড করা হয়ে গেলে চিনিটা না গলা পর্যন্ত আমি হালকা নাড়াচাড়া করব। আমার চিনিটা মোটামুটি গলে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করব আগেই গুলিয়ে রাখা ফ্রুট কাস্টার্ড পাউডার। অবশ্যই তার আগে চুলাটা বন্ধ করে নেবেন। এখন আমি ফ্রুট কাস্টার্ড পাউডার অ্যাড করলাম। অ্যাড করার পরে আপনারা নাড়তে থাকুন। দেখুন নাড়তে নাড়তেই ঘন হয়ে যাবে, কিছুক্ষণ সময়ের মধ্যে ঘন হয়ে যাবে। এবং দেখুন আমারটা কত স্মুথ এবং সফট হয়েছে, কোনো প্রকার দানা দানা নেই। দেখুন কোনো প্রকার দানা দানা ছাড়াই আমার ফ্রুট কাস্টার্ড মোটামুটি রেডি। এখন আমি একটি পাত্রে প্রথমে 1 মগ পানি, তারপর 1 কাপ দুধ অ্যাড করে নিলাম। এটা সুবিধা হলো এতে আমি ফল কেটে রাখবো। আপনারা যতক্ষণ সময় ফল কেটে রাখতে পারেন। যদি ইচ্ছা করেন যে সকালে কেটে আমি সন্ধ্যার সময় নাস্তা রেডি করব, তাও পারবেন। ফল কালো হওয়ার বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন আপনারা যত খুশি ফল অ্যাড করতে পারেন, বিভিন্ন কালারফুল ফল অ্যাড করতে পারেন এবং আপনারা আপনার ইচ্ছা মতন কেটে নিতে পারেন। আমি সবগুলো কিউব সাইজ করে কেটে নিয়েছি। একটা কথা মনে রাখবেন, একটি খাবার সৌন্দর্য বৃদ্ধিতে ডেকোরেশন সবচেয়ে অপরিহার্য জিনিস। আপনি ডেকোরেশন যত সুন্দর করে করতে পারবেন, খাবারটা তত সুন্দর দেখাবে। এবং একটা কথা মনে রাখবেন, যে জিনিসটা দেখতে ভালো তাকে খেতেও ভালো লাগবে।
আমি বিভিন্ন ধরনের ফল অ্যাড করেছি, যেমন কলা, আপেল, আঙ্গুর, চেরি ফল। আপনারা এর সাথে ইচ্ছা করলে বেদানা, কালো আঙ্গুর, মালটাও অ্যাড করতে পারেন। অ্যাড করা হয়ে গেছে, এখন আমি হালকা একটু নেড়ে নিব। তারপর আমি যে পাত্রে কাস্টার্ড পাউডার পরিবেশন করব সেই পাত্রে কাস্টার্ড পাউডারটা মানে কাস্টার্ডটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়া হয়ে গেলে এখন আমি এর উপরে সুন্দর করে ফলগুলো ডেকোরেশন করব। আমি আমার মতন করে ডেকোরেশন করেছি, আপনারা আপনাদের মতন করে ডেকোরেশন করুন, যেভাবে আপনাদের ভালো লাগে। আর একটি কথা, আপনারা যদি একটু মিষ্টির পরিমাণটা বেশি খান সেক্ষেত্রে 1 কাপ চিনি দিতে পারেন, কিন্তু 1 লিটার দুধে 1/4 কাপ চিনি যথেষ্ট। দেখুন উপরে আমি চেরি ফল দিলাম, চেরি ফল দেওয়াতে কালারটা কত সুন্দর ফুটিয়ে উঠতেছে। সো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি কথা, আপনারা যদি আমার পেজে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।